ফুলিয়া একতা মিলন সংঘের উদ্যোগে ফুলিয়ায় আয়োজিত হল নৈশ ফুটবল প্রতিযোগিতা। সোমবার সন্ধ্যা থেকে শুরু হওয়া এই নকআউট নৈশ ফুটবল প্রতিযোগিতার সমাপন হল মঙ্গলবার সকালে। ফুলিয়ার একতা মিলন সংঘের উদ্যোগে প্রত্যেক বছরই ফুলিয়া আইটিআই ময়দানে 16 দলীয় এক নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এবছর এই ফুটবল প্রতিযোগিতা শনিবার অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও প্রাকৃতিক বিপর্যয়ের জন্য তা পিছিয়ে যায়। সোমবার সন্ধ্যা থেকে শুরু হওয়া এই ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন করেন নদিয়া জেলা পরিষদের সহসভাপতি সজল কুমার বিশ্বাস। মঙ্গলবার সকালে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় হোসেন ইলেভেন স্টার তপসিয়া বনাম জয় মা কালী ফুলিয়া দলের মধ্যে। এদিন 1-0 গোলে জয় মা কালী দলকে পরাজিত করে উইনার্স ট্রফি জিতে নিলেন হোসেন ইলেভেন স্টার তপসিয়া। এই ফুটবল প্রতিযোগিতায় জয়ী দলকে 1.5 লক্ষ টাকা ও রানার্স দলকে 1,20,000 টাকার প্রাইজ মানি তুলে দেওয়া হয়। এদিনের এই নৈশ নকআউট ফুটবল প্রতিযোগিতা দেখতে মাঠে ফুটবল প্রেমীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, NE Bangla.
সত্যিই আমি গর্বিত, ফুলিয়া একতা যে মিলন সংঘের যে খেলা, এই খেলায় আমি এসে অভিভূত, কারণ 14 তারিখে এই খেলা হওয়ার কথা ছিল, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সেটা 16 তারিখে হয়েছে। তবে বাংলার খেলা যে ফুটবল তা প্রমাণিত। মানুষ এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে ভগবানও চেয়েছে না এই খেলাটার জন্য সত্যি হয়, তারই কারণে এত প্রাকৃতিক বিপর্যয়, এত বৃষ্টির পরেও আজকের আবহাওয়া দেখছেন সবাই কিন্তু কত সুন্দরভাবে খেলা দেখতে এসছে। আর ভগবান তার কথাটা মানে মনে পড়েছে যে এই মানুষগুলো যে খেলার প্রতি এত আগ্রহ, তাই আজকে ওয়েদারটা আমাদের ভালো। আমি ধন্যবাদ, আমি গর্বিত এই একতা মিলন সংঘের যে টুর্নামেন্ট, ভবিষ্যতে এরা আরও ভালো করুক, এগিয়ে যাক, এটাই আমার চাওয়া।
নাম পরিচয়?
সজল কুমার বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সহকারী সভাধিপতি।